এই যে রাস্তা, যেটা আপনাকে নিয়ে যাচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে, তাতেই লুকিয়ে আছে হাজারো না বলা গল্প। চুয়াডাঙ্গার এই নিঃশব্দ পথগুলো যেন চোখে দেখা কবিতা, মনের ভিতর জেগে ওঠা আবেগের সুর। সকালের সুরটা এখানে খুব সাদামাটা, কিন্তু ভীষণ সুন্দর। আকাশে একটু মেঘলা, বাতাসে কুয়াশার ছোঁয়া। রাস্তায় তখন মানুষ কম, কিন্তু যাদের দেখা যায় তারা প্রত্যেকেই এক একটা ছবির মতো। গাছের পাতায় শিশির, পাশের ধানক্ষেতে পাখিদের ওড়াউড়ি আর মাঝে মাঝে গরুর গাড়ির ধীর পদচিহ্ন। এই রাস্তায় হেঁটে যাওয়া মানে শুধু চলা নয়, এটা একটা অনুভব। পথের পাশের প্রতিটি দৃশ্য যেন নিজে নিজেই কথা বলে। কখনো দেখা যায় এক বৃদ্ধ হাঁটছেন লাঠি হাতে, তার পেছনে পড়ে থাকা ছায়া যেন জীবনের দীর্ঘ অভিজ্ঞতার প্রতিচ্ছবি। আবার কখনো একদল শিশু স্কুল ব্যাগ পিঠে নিয়ে দৌড়াচ্ছে সামনে, হাসছে, ডেকে উঠছে। চুয়াডাঙ্গার রাস্তাগুলোর বিশেষত্ব এখানেই, এখানে গতি নেই, কিন্তু আছে গভীরতা। এখানে নেই জ্যামের আওয়াজ, নেই কংক্রিটের কোলাহল, আছে কেবল প্রাকৃতিক ছন্দে সাজানো এক স্বপ্ন ঘেরা জীবন। রাস্তাগুলোর পাশে ছোট ছোট দোকান, চায়ের কাপে ধোঁয়া উঠছে, কেউ বসে পত্রিকা পড়ছে, কেউ বা গল্প করছে পাশের জনের সঙ্গে। এমন দৃশ্য একসময় শহরেও ছিল, কিন্তু এখন আর দেখা যায় না। চুয়াডাঙ্গায় এখনও আছে। দুপুর হলে এই রাস্তা আরও শান্ত হয়ে যায়, গাছের ছায়া দীর্ঘ হয় আর বাতাসের শব্দটা যেন আরও মৃদু। দূরে মাঠে কৃষক কাজ করছেন, নারীরা কাঁধে কলসি নিয়ে হাঁটছেন। পথের ধারে শুয়ে আছে কিছু গরু আর দূর থেকে ভেসে আসে মোরগের ডাক। এইসব নিঃসন্দেহে সাধারণ দৃশ্য, কিন্তু এদের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের প্রকৃত রূপ। রাস্তা, মানুষ, গাছ, আলো আর বাতাস সব মিলিয়ে গড়ে ওঠে এক নিখুঁত মিলন মেলা। বিকেলে রাস্তা বদলে যায়, সোনালি রোদে পুরো পথ আলোকিত হয়ে ওঠে। পথচলতি মানুষের সংখ্যা বাড়ে, কেউ ফিরছে মাঠ থেকে, কেউ বাজার সেরে ফিরছে বাড়ি। বাচ্চারা দৌড়াচ্ছে, হাসছে আর মাঝে মাঝে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কুকুরগুলো তাকিয়ে থাকে নীরবে। সন্ধে নামার আগে এক অপূর্ব রঙের খেলা দেখা যায় আকাশ জুড়ে। গাছের পাতায় আলো, দূরের মাঠে ছায়া আর পথের ধারে সাইকেল চালিয়ে বাড়ি ফেরা কোনো যুবকের মুখে সেদিনের ক্লান্তি মিশে যায় শান্তির আবরণে। চুয়াডাঙ্গার এই রাস্তাগুলো যেন আমাদের মনে করিয়ে দেয়, আসলে জীবনের সৌন্দর্য খুঁজে নিতে হয় সাধারণতার মধ্যেই। এখানে নেই কোনো বিলাসিতা, নেই কৃত্রিমতা, কিন্তু আছে একরাশ প্রশান্তি। এই পথ দিয়ে একবার হাঁটলে মনে হয় না ফিরে যেতে ইচ্ছা করে। প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত হয়ে যায় মনে রাখার মতো একটি সরল, নিঃশব্দ অথচ জীবন্ত গল্প।